लिविंग एरिया और ये है किचन। भी है उसका। ये मेरा चीजें पुराना। <laughs> बैग के साथ ही लेके चल जाओ হ্যালো এভরিওয়ান ওয়েলকাম এন্ড ওয়েলকাম ব্যাক টু দি চ্যানেল আশা করি সবাই তোমরা অনেক ভালো আছো আর আমরাও একেবারে ঠিকঠাক রয়েছি এর আগের ভিডিওতে সবাই দেখেছো যে ইন্ডিয়া থেকে আমার একজন ফ্রেন্ড এসেছে তো আজকে ওর বাড়িতে যাব আর ওর বাড়িতে যেতে হলে আমাদেরকে বাসে করে যেতে হবে সেজন্য এখানে আমরা আমাদের যে বাসের কার্ডটা ইউজ করি প্রেস্টো কার্ড ওটার ব্যালেন্সটা শেষ হয়ে গেছিল তো এখান থেকে আমরা ওটাতে ব্যালেন্স লোড করছি

সোহেল আমাকে একটু ফোন করেছিল আমি ফোনে কথা বলছি আর ইমান ওখানে বসে গেছে দাঁড়াও হাত ধরো আমরা এখন যাচ্ছি নো ফ্রিলসে আমি আর রিভান সেখান থেকে পারির জন্য কিছু একটু নিয়ে নেব আর সোহেল আমাদের জন্য ওয়েট করবে একেবারে এসে বাস স্ট্যান্ডে ওই হচ্ছে বাস স্ট্যান্ড ওখানটায় আমরা নো ফ্রিলস থেকে আগে নিয়ে চলে আসি এটা একটা নিয়ে নিই চলো রিবানকে নিয়ে কোনো কিছু কেনাকাটা করতে গেলে আগে ওর কোনটা দরকার ও সেই দিকে চলে যায় আর এখানে এসে এরকম চিপসের পাহাড় দেখতে পেয়ে ওকে আর এখান থেকে কে সরায় এখান থেকে একটা কিছু এখন না নেওয়া পর্যন্ত আমার কাছে আর কোনো উপায় নেই ওদের নেওয়া হয়ে গেছে আর ওখানে সোহেল ওয়েট করছে স্ট্যান্ডে আমরা বাসে ওঠার প্রায় অনেকটা সময় পর এখন সিট পেয়েছি কারণ পাঁচটাতে অনেক বেশি ভিড় ছিল এই সময়টাতে আসলে সবাই অফিস থেকে ফেরে সেজন্য একটু ভিড় হয় নেমে পড়েছি আমরা এখন কটা বাজে একবার দেখাও তা এত রোদ ও সব টেসলা চার্জ হচ্ছে এখন কটা বাজে একবার দেখাও এত রোদ সাড়ে সাতটা দেখো দেখো কোথায় চম্পোদ সাড়ে সাতটা বাজে এখন আমরা ওইদিকে ক্রস করে যাব তো আমাদের বাজার হয়ে গেছে এখানে আমি বাজার করেছি ডলি বাজার করেছে ইকবালটা ডলির বাড়ির সামনেই তো সেজন্য আমরা ইকবাল থেকেও কিছু একটু নিয়ে নিলাম আর ডলির সাথে দেখাও হয়ে গেল এখন কটা বাজছে ডলি সাড়ে আট बजे পাঁচ सच আমি ধূপ দেখো সামনের বিল্ডিংটা হচ্ছে ডলির বিল্ডিং লেফট সাইডেরটা আমরা এখন ওটাতেই যাচ্ছি ওটা ডলির বিল্ডিং আর এটা হচ্ছে স্কুল পাশেই একেবারে এটা হচ্ছে রেড কালার এটা হচ্ছে স্কুল আর সামনেই পার্ক হ্যাঁ রিভানার পরই চলে গেছে পার্কে

হাই ডাচি ডলির ওয়াশরুম অফ ক্রিয়েটি টু দ্য এখানে রয়েছে ওয়াশর ড్రায়ার ডলির বাস এখানে সব কমপ্লিট এরপর হচ্ছে এটা হচ্ছে লিভিং এরিয়া আর এই রয়েছে কিচেন কিচেনটা খুব সুন্দর ডলির এটা কিচেন আর ডলি কি বানিয়েছে বাহ আর এই পনির আর নাইস বাকি আছে আর এটা হচ্ছে ডলির বেডরুম বেডরুমে সাথে এদিকে একটা ওয়ার্ড্রব রয়েছে এটা আর এটা আমি ইকবাল থেকে চিকেন নিয়েছি ডলি চিকেন বের করে ফ্রিজে রাখছে এখন আমার মনে নেই হ্যাঁ চিকেন আছে তো কিছুক্ষণে হ্যাঁ হ্যাঁ কিছুক্ষণে আমি কিছু দেরকে নিয়ে রাখবো अभी जाने में तो लेट है जाने में भी टाइम है तुम्हारा फ्रीज भी तो, तो पूरा तो टाइट है चिकन ये <laughs> मछली स्वाद भी है उसका अच्छा है मस्त बाप है पावर है इसमें हाँ मैं भी पावर डलवाई हूँ तुमने चश्मा चेंज की हो नहीं वो बोला वो से पावर डलवा दी ओ अच्छा मैं दिखाती हूँ ये देखो ये पे। ये हाँ तो ना। ओ, ये मेरा चीजें है पूरा बैग के साथ ही लेके चल जाऊंगा <laughs> ये है सर का चीज है सर खुश हो जाएंगे हाँ ये रहा मेरा और तुम भी गॉगल्स के साथ ये की हो पावर डल भाई पावर। हाँ तुम को तो, से लोगों को तो कश्मीर लोगों को तो लगेगा ही हाँ। गॉगल्स के साथ पावर कल हम टीवी देख लिए पूरा दिन वही पंचायत का जो लास्ट वाला एपिसोड आया ना हाँ हाँ ऐसे बिना चश्मा का इतना दर्द किया अभी तक कर रहा है इधर अच्छा लग रहा ना खोले इसको हाँ खोलो खोलो देखो इतना तू परी का मेडिसिन दिया है ना इसमें नहीं है ओ ये सब क्या है तुम्हारा है ओ मेरा <laughs> तुम्हारा <laughs> मेरा का मेडिसिन है मेरा फेस का मेडिसिन है ये सब हाँ ये तो का लेंस है ठीक है वो इतना कुछ लेके आए हो फिर वो छोड़ है तो तुम एक बार वो भी कर लेना क्योंकि मैं अपना सामान अभी तक नहीं सहती हूँ देख लेना क्या है नहीं है साइज में नहीं नहीं मतलब इसमें देखना कोई छोटा छोटा भी इसके हमारे पास ही रहेगा हाँ हम रहे हाँ, हाँ भी अभी किए नहीं है सबको एक दो तीन लिपस्टिक था तीन लिपस्टिक था उसमें तो दो आया था এই জিনিসগুলো ডলি আমাকে কলকাতা থেকে এনে দিয়েছে আসলে পুরো গল্পটা তোমাদের বলি একটু আমরা দুজনেই কলকাতাতে সেম কমপ্লেক্সে থাকি সেই সূত্রে আমরা একে অপরকে অনেক আগে থেকেই চিনি একই জায়গায় থাকার কারণে আমাদের মধ্যে একটা খুব ভালো সম্পর্কও তৈরি হয় তারপর এই ইয়ারের একেবারে শুরুতে জানুয়ারি মাসে ডলির হাজবেন্ড মিথিলেশ ভাইয়া কানাডা চলে আসে আর তার কিছু মাস পরে আমরাও কেনাডা চলে আসি আর ডলি এই মাত্র কয়েকদিন হলো মানে এক সপ্তাহের মতো হলো ও কানাডা এসেছে তো ওর যখন আমি ক্যানাডা আসার কথা শুনলাম তখন আমি ওকে বলেছিলাম যে আমার কয়েকটা জিনিস নিয়ে আসার কথা সেগুলোই এখন এখানেও এনেছে আর আমাকে দিচ্ছে আমি তো ভীষণ খুশি আসলে যখন কেউ অন্য একটা দেশে আসে তার নিজেরই অনেক বেশি জিনিসপত্র থাকে অনেক বেশি ব্যাগ হয় সেই সময় কিন্তু অন্য কারোর জন্য এত কিছু জিনিস আনাটা অনেকটা বড় ব্যাপার হয়ে দাঁড়ায় তারপর আবার ও ওর নিয়ে মেয়েকে একা এসেছে ওর ক্যানাডাতে আসা এখন এক সপ্তাহ হতে চলেছে আর আমি ওর বাড়িতে এসেছি আমার সমস্ত জিনিসপত্র নিয়ে যাওয়ার জন্য আজকে তারা চলে এসেছে এখানে আর এগুলো কার

डॉली को रख के आए थे बाद में आएंगे तो सारे चीज लेके आएंगे दो है, दो जूता, एक चप्पल, और फिर ये। हम जब बोल रहे थे हम हम जब हम जब तो को तो बोल रहे तो थे तो ये ये सब चीज लेके आना। सोहेल तो भी मेरे लिए भी दो तीन चीजें ले आने के लिए बोलो ना इसका बैग ही फुल हो गया चेन ही नहीं

चाइना का पड़ता तो हाँ हाँ है ना तो चाइना खत्म कर देता है बड़ी गलत बात है। मोबाइल देखो ना। पूरा लगा ही गया। देखो रीवा। लेकिन क्या हो जाएगा अगर ना मोबाइल अगर देखता है क्या हो रहा बस बड़े बच्चे ही उठते हैं। वो सो गए। और पढ़ाने। रन आउट हो ही गया। अगर मोबाइल नहीं है।

ডিনার সেরে সবাই মিলে গল্প করতে করতে আমাদের অনেকটা লেট হয়ে গেছে যেহেতু সন্ধ্যাটা দেরি করে হয় এখানে গল্প করতে করতে যে কখন এতটা রাত হয়ে গেছে কেউ খেয়ালই করিনি আজকের এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি ফিরছি আবার কোনো নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি সবাই খুব ভালো থাকবে সবাইকে গুড নাইট